আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা ইনশাআল্লাহ দোয়া কুনুত শিখব। তো দোয়া কুনুত হচ্ছে এশার নামাজের পর ভিতরে নামাজের মধ্যে পড়তে হয়। তো নামাজ কিভাবে পড়তে হয় সেই সম্পর্কে আমরা পরবর্তীতে ধীরে ধীরে ভিডিও তৈরি করব। এখন আমাদের যে কায়দার পরে দোয়া পাঠ সেগুলো আমরা শেষ করে তারপর হচ্ছে আমরা কোরআনে চলে যাব। তার মধ্যেই আমরা হচ্ছে নামাজের ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র। ওয়া নাতাওয়াক্কালু আলাইক, এখানে আপনারা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা এভাবেও পড়তে পারেন। তারপর ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা, এটা আল্লাহ শব্দের লাম, এটা মোটা হবে। এখানে তাসদিদের উপরে একটি খাড়া জবর থাকার কথা ছিল, টাইপিংয়ে হয়তো এটা ছুটে গিয়েছে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু। ওয়া নাহফিদু, এখানে ওয়া নারজু হবে, এখানে একটি ওয়াও আছে। রহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। এই ছিল আমাদের আজকের ভিডিওর মধ্যে দোয়া কুনুত সম্পর্কে। তো আমরা আশা করি আপনারা এটা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো এখানে একদম শেষ লাইনের পূর্বে ওয়ানাহফিদু ওয়ানারজু, এখানে একটি ওয়াও বৃদ্ধি করে পড়তে হবে। ওয়ানাহফিদু ওয়ানারজু রহমাতাকা, এইভাবে পড়তে হবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী পর্বে আমরা হয়তো কোরআন থেকে ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।